হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি 2017 সালের Apache RTR। গাড়িটি শোরুম কন্ডিশনে রয়েছে, সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, গাড়িতে কোথাও কোনো স্পট নেই। সামনের চাকা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন সামনের চাকার অবস্থাটা দেখুন, খুবই ভালো অবস্থায় রয়েছে। ধীরে ধীরে আপনাদেরকে গাড়িটির A to Z দেখানোর চেষ্টা করব। গাড়ির ডান পাশে থেকে দেখানোর চেষ্টা করছি। ডান পাশের অবস্থা দেখুন, কোথাও কোনো স্পট নেই, ফুল ফ্রেশ একটি গাড়ি। ইঞ্জিন গ্যারান্টি, ইঞ্জিন এখনও আনটাচ। 17 সালে গাড়ি হলেও গাড়িটির ইঞ্জিন এখনও খোলা পড়েনি, একটি নাটেও হাত পড়েনি। গাড়িটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, আনটাচ একটি ইঞ্জিন। ইঞ্জিনের ক্যাপাসিটি 150 সিসির গাড়ি। গাড়িটি অরিজিনালি খুব ভালো অবস্থা রয়েছে। আপনাদেরকে কিছুক্ষণ পর গাড়ির সাউন্ড শোনানো হবে। পিছনের চাকাটি দেখুন, একদম প্রায় নতুনের মতো রয়েছে, খুব হালকা ব্যবহার হয়েছে গাড়িটি। পেছন সাইড থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বগুড়ার হাফ টাকা ডিজিটাল নাম্বার, 2017 সালের মডেল। গাড়িটি সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে, ইঞ্জিনের অবস্থা খুবই ভালো অবস্থায় রয়েছে, বডিতে কোথাও কোনো স্পট নেই, আনটাচ একটি ইঞ্জিন, সুপার সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। ট্যাঙ্কি খুব ভালো অবস্থায় রয়েছে, ট্যাঙ্কিতে কোথাও কোনো স্পট নেই। আশা করছি ইনশাল্লাহ গাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। গাড়িটির ইঞ্জিন কন্ডিশন এখনও নতুনের মতোই প্রায় রয়েছে, আনটাচ একটি ইঞ্জিন। এখনও আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড শোনাবো। গাড়িটি কিক এবং সেলফ দুটাই কাজ করে। গাড়িটির সাউন্ড আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি, দেখুন খুবই সুন্দর সাউন্ড। আশা করছি ইনশাআল্লাহ গাড়িটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে আমাদের শোরুমে এসে দেখে গাড়িটি ক্রয় করুন। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 86,000 টাকা। গাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 86,000 টাকা। আলোচনা সাপেক্ষে গাড়িটি আপনারা ক্রয় করতে পারেন। আশা করছি ইনশাআল্লাহ গাড়িটি ভালো লাগবে আপনাদেরকে। সামনে হেডলাইটটি দেখুন, খুবই সুন্দর অবস্থায় রয়েছে। ডিস্কের অবস্থা দেখুন। আশা করছি ইনশাআল্লাহ গাড়িটি নিলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। সরাসরি আমাদের শোরুমে এসে দেখে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে গাড়িটি ক্রয় করতে পারেন। যদি ভালো লাগে আমাদের শোরুমে চলে আসুন। আমাদের শোরুমের ঠিকানা Bike Gallery, জয়পুরপাড়া, বগুড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।